একদম ইউআই ডিজাইন সুন্দর লাগছে।
তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো এই দেখতেই পাচ্ছ কম্পিটিশন কিং বাঁকুড়া মঙ্গলপুর ইন্দাস, নতুন 30 রেডি দেখাচ্ছি। সাইডের কালারটা দেখে নাও, মাল একবারে ফিটিং হয়ে গেছে ফুল। সামনে ঢুকতে পারছি না, তাও দেখে নাও, ওই যে নেট লাগানোই আছে। আর এই যে নিতে এসছে, এই দাদারা নিতে এসছে,
কম্পিটিশন কিং যদি কেউ ভাড়া করতে চাও তো আমি নিচে নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে
এই দাদারা নিতে এসছে, মালিক আছে এখানে,
তখন নিয়ে যাবে বস্তা।
ষষ্ঠীদা আছে আর শালা আছে। তো শালাটাকে একটু বেরোতে বলো, লুকাচ্ছে কেন? হ্যাঁ, একটু চনমনে ছেলে ইয়ে কি, ওই যে মালিক, হ্যাঁ ওই জাইমুর শালা।
লাজুকে
আর এরা সব বন্ধু সম্বন্ধী সব রকমই আছে কম বেশি। এখন পরিচয় আমি সবাই দিতে পারলাম না, যখন যাবো যেদিন চেকিংয়ে সবার পরিচয় দিয়ে দেবো। এটা বাঁকুড়া মঙ্গলপুর ইন্দাস ঠিকানা, ফার্স্ট ফিল্ড বা কোথায় আছে বলো?
আনগ্রাম খণ্ডঘোষ আনগ্রাম পূর্ব বর্ধমান।
হ্যাঁ, খণ্ডকোষ আনগ্রামে ফার্স্ট ফিল্ড বিশ্বকর্মা পুজোতে যাবে। তো একবার এই মালটা চেকিংয়ের যাই হোক তাড়াহুড়ো করে করা হলো, কারণ হচ্ছে ফিল্ড আছে বলে, নাহলে আমি একবারে চেকিং করেই তারপর পাঠাতাম, বা ওদের ওইখানে গিয়ে চেকিং করে ফিল্ডে যেত। তো চেকিং থাকছে দুর্গাপুজোর পর, ডেটটা আমি বলে দেবো যেদিনকে আমি যাব। যারা ওদিক থেকে আসতে চাও অবশ্যই চলে আসবে, সেদিনকে দেখতে পাবে, ফুল ভিডিও আনবো। কারণ ফার্স্ট ফিল্ডের ভিডিও যদি দিতে পারি, এবার এরা কীরকম তুলবে জানি না, যাই হোক যদি ভিডিও দিতে পারি অবশ্যই দেবো। আর ডিজাইনটা পুরোটা জায়গার জন্য আমি দেখাতে পারছি না কেমন কি ডিজাইনটা হয়েছে, তো তোমরা যেদিনকে ফিল্ড সেদিনকে দেখাবো মাল বাঁধার পর। আর জেবিএলটা আপাতত কাজ স্টপ রইলো, কেন এই বক্সটাই রেডি করতে যাবতীয় ওতেই টাইম চলে গেল। 10-12 দিনে হয় না, তোমরা জানো একটা মাল মিনিমাম এক মাস, তাও চেষ্টা করেছি জেবিএল টোটাল মালটাই রেডি হয়ে যেত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলে কেউ নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর যে নাম্বারটা দেওয়া রয়েছে ডেসক্রিপশনে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো ভাড়া করার জন্য। তো মালটা দেখেই বুঝতে পারছো কত ইঞ্চি, আর বললাম না, বড় মেশিনের সেট আপ 4K 3K দেখতে পারবে, দুটো 3K তিনটে 4K set up. এটা বাজবে পাঁচটা মেশিনে, পাঁচটা দিয়ে বাজবে, চারটে বাজবে না, পাঁচটা মেশিনে বাজবে। তো ফার্স্ট ফিল চলে যাবে খণ্ডকোষ, কি বললে,
আনগ্রাম।
আনগ্রাম খণ্ডকোষে দেখতে পারবে কেমন কি বাজছে। তো এখন দাদাদের লোক অপারেটররাই বাজাবে, তো আমি যেদিন যাব সেদিনকেও চেকিং ভিডিও দেখাবো।
আর বাকি মালগুলো এই ভিডিওর সঙ্গে যোগ করে দিচ্ছি, কী কী মাল যাচ্ছে ফুল সেট আপে দেখতে পারবে। তারপর চ্যানেল থেকে বক্স বাঁধার বেল থেকে যাবতীয় A to Z সব দেখিয়ে দেবো। চলো টাটা, আমি আসছি, এরপরে আর বলবো না, জিনিসগুলো দেখিয়ে দেবো। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি পুরো লোড হয়ে গেছে, এদিকে স্টেবিলাইজারগুলো আছে, ওপরে সব মেশিন রয়েছে, আর ওইগুলো 700 ওই পেটিগুলোয় ভরা রয়েছে 700গুলো। আর 5K পেটিটা আজকে করে দিতে পারিনি, ওইটা করে দেবো। এই সাইডে যে চ্যানেল রয়েছে সব একদম A to Z, ওই যে চোঙের তার সব করে দিয়েছি। আর কেবিল তার ফারগুলো কোথায় রাখলে?
সব ব্যাগে ভরে দিয়েছে।
সব ব্যাগে খুচরো মালগুলো ভরা আছে, ওইগুলো যেদিন ফিল্ড সেদিন দেখিয়ে দেবো। আর চোঙের নাম লেখা দেখাচ্ছি, চোঙ আসছে, কিছু নাম লেখা চোঙ, এখানে অল্প কিছু চোঙ রয়েছে, বাকি চোঙ আসছে, সেটা দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টোটাল গাড়ি লোড হয়ে গেছে, বক্স ওই পাশে পুরো ঢাকা পড়ে আছে বক্স ওই সাইডে, ওই তলা দিয়ে দেখতে পাচ্ছ। তো চলো চোঙটা দেখিয়ে দিচ্ছি, চোঙটা আসলেই দেখতে পারবে। তো বন্ধুরা চোঙটা বাকি ছিল, চোঙটাও চলে এসছে। এই চোঙ সব ল্যাডো 20 ইঞ্চি, চোঙের নাম লেখাও আছে, দেখতে পারবে।
হ্যাঁ না তুমি উঠো,
তো এই যে দেখতে পাচ্ছ কম্পিটিশন কিং
এখন তোমরা তো ধরে নিয়ে চলে যাবো, এখানে গাড়িটা বার।
নাম লেখা। বৃষ্টিও হচ্ছে, দেখাতে পারছি না। চলো ভিডিওটা আর বড় করলাম না, এইটুকু। তো বন্ধুরা এই যে দেখছো এই ডেকগুলো, এখানে দুটো আর দুটো আছে ওই সাইডে, ওইগুলো বিটের ডেক চেক হয়ে গেছে, ঠিক আছে। তো এই ডেকগুলো চেক হয়ে গেছে, বিটের ডেকগুলো দেখাও। আর এই যে বুস্টিং বোর্ড, এটা চোঙের, এটা বক্সের বুস্টিং বোর্ড, এটাও চেক হয়ে গেছে, ওই ভিডিও দিলাম না। এই ডেকটা এটা চোঙের ইয়ে দিয়ে বাজাচ্ছি, অন অফ সুইচ অন করলাম, চোঙটা বাজছে, মোটা করে বাজছে, এটা চোঙটা বাজছে, এবার বক্সে দিচ্ছি। আবার লাইট জ্বললো কেন?
আমি জানলাম অন্ধকার অন্ধকার লাগছে।
চোঙের লাইনটা কেমন কি বাজছে দেখে নাও, সব করে দিয়েছি রেডি, অফ করে দিলাম। এইসব বুস্টিং বোর্ড দিয়ে হচ্ছে, অন করে দিলাম। দুঃখের বিষয় এইটার বাজানো দেখাতে পারলাম না, এটা বাজিয়েছি, সব একদম চেক করে দিয়েছি। বক্সটা বাজছে, বক্সটা দেখে নাও কেমন বাজে। খেয়েছিস? হ্যাঁ খাবো, তুই খা। আমি একটু ভিডিও করছি, এরপর ওই গান ডেকটা বাজাবো কমপ্লিট। ভিডিওটা চুজ করো। তো এই ডেকটার কোয়ালিটিটা দেখো বন্ধুরা, খুব বৃষ্টিও হচ্ছে, কি আর বলবো, বৃষ্টির অবস্থায় ভিডিও কেমন হচ্ছে জানি না। তো এই ডেকটার কোয়ালিটিটা একটু দেখে নিয়ে হালকা করে বৃষ্টি নিয়ে অন করলাম, চোঙটা বাজবে, এটা চোঙটা বাজবে, বক্সটা দিচ্ছি। এটা একটু ওয়েটে করে দিয়েছি, আর ওইটা একটু হালকা সুপার মধ্যে, দুটো ডেক দু রকম আছে। এটা চোঙটা, বক্সটা, এই বুস্টিংটা বাজাতে পারলাম না, এটা পরে বাজাবো। তো চলো ভিডিওটা বড় করলাম না, আর টোটাল মাল দেখাতে পারলাম না বৃষ্টির জন্য। যেদিন আমি চেকিংয়ে যাবো সেদিনকে টোটাল মালটা দেখতে পারবে যে কি কি কেমন কি করে দিয়েছি। ওদের এক্সট্রা কোনো কাজ নেই, যা করার সব আমি করে দিয়েছি এ টু জেড। চলো ভিডিওটা বড় করলাম না।